মায়েরা যেভাবে যাই রান্না করুক না কেন এর স্বাদ হয় অতুলনীয়, বর্ণনা করার মতো ভাষা আমার জানা নাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমি মারিয়াম আক্তার চলে আসছি নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে এবং আজকের ব্লগ ভিডিওটিও প্রতিদিনের মতো আমার বিশ্বাস অনেক বেশি ভালো লাগবে। তো কথা না বাড়িয়ে চলুন পুরো ভিডিওটা দেখুন এবং উপভোগ করুন। ভিডিও শুরুতে দেখতেছেন আমার আম্মা এবং আমার উঠান থেকে কতগুলো এই যে করলা সেগুলো নিচ্ছে আর কি। ছোটো সাইজটাকে উচ্ছা বলে, আর এই যে বড়গুলো সাইজ যেগুলো সেগুলোকে করলাই বলা হয়, আমরা করলা বলি, ছোটোটাকেও আমরা করলা বলি। তো অনেকে দেখি ডিফারেন্টভাবে মানে ডাকে আর কি। তো এই করলার টেস্টটা কিন্তু বিটার, মানে তিতা, ঠিক আছে? এত মজা লাগছে গাইস, বিশ্বাস করেন। এই গাছটা হচ্ছে আমি লাগাই নাই, এটা অটোমেটিক হয়েছে আর কি। তো উঠানে মাটি যেখানে সেখানে কিন্তু গাছ হবে, ঠিক আছে? আপনি চান আর না চান এখানে কিছু না কিছু গাছ হবে। তো এখানে যেহেতু করলা গাছ হয়েছে, এখানে একটা বা একাধিক আমি তাও জানি না। এখানে ড্রাগন গাছ আছে, আরও অনেক বিভিন্ন ধরনের গাছ আছে যেগুলোকে আমি এত তেমন লাগাই নাই, ঠিক আছে? যে কচু গাছে লতি ওই দিন তুলে দেখাইলাম, পেঁপে গাছ হয়েছে অটোমেটিক, মরিচ গাছটা যদিও আমি মাটি থেকে টবে নিয়ে লাগাইছি, ঠিক আছে? তো আলহামদুলিল্লাহ এই উঠান থেকে আমি মন চাইলেই টুকটাক অনেক কিছু তুলতে পারি, খাইতে পারি। আলহামদুলিল্লাহ এটা আমার অনেক শান্তির একটা পরম পাওয়া। এইবার হচ্ছে আমার ঘরের আশেপাশে সব জায়গায় করলা গাছ, চাষিরা করলা চাষ করছে, কিন্তু ম্যাক্সিমামই হচ্ছে করলা পেকে পেকে অটোমেটিক নষ্ট হয়েছে, ঠিক আছে? ভিতরে প্রচুর পোকা ছিল। তো যদিও আমার গাছে করলা ধরছে, তো আমার ওই একটা ব্রেনের সিগন্যাল দিতেছিল যে এই গাছে যে করলা হয়েছে এগুলো মনে হয় পোকাই হয়েছে। তো আলহামদুলিল্লাহ বিশ্বাস করেন তিনটা করলা পাইছি, তিনটাই হচ্ছে একটা ছোট আর দুইটা বেশ বড় বড়ই। তো তিনটা দিয়ে হচ্ছে আমরা মানে করলা ভাজিটা করলাম আর কি। আম্মা আলু কুচি করে দিছিল, আর এখান থেকে আর কতগুলো করলা গাছের পাতা আছে না, সে পাতাগুলোও কিন্তু নেওয়া হয়েছিল, যার ফলে তিতার লেভেলটা একটু বাড়ছিল, অনেক ভালো হয়েছে। যাই হোক, আম্মা উঠানে মাটির চুলায় রান্না করছে, আজকে বিদ্যুৎ ছিল না, সেজন্য আমি তো গ্যাস ইউজ করি না, আমি বিদ্যুতের চুলা দেন হচ্ছে মাটির চুলায় দুটাই ইউজ করি। তো এই যে এখানে দেখতেছেন দুইটা লেবু পেকে নিচে পড়ছে, ওরা পেকে পড়ছে নাকি অসুস্থ হয়ে হলুদ হয়ে পড়ছে জানা নাই। তবে আম্মা এখানে দুইটা ম্যাচিওর একদম হলুদ হলুদ ভাব, তো ওগুলো পড়ে যাবে সেজন্য আম্মা নিয়ে নিতেছে। এগুলো হচ্ছে সাইজে ছোটো কাগজি লেবু, ঠিক আছে? লেবুগুলো পাড়া হচ্ছে। তো এই যে উঠান থেকে আসলে প্রকৃতি দেখা, প্রকৃতি থেকে কিছু নেওয়া, আসলে আমাদের ব্রেন, আমাদের মন, আমাদের শরীর সব কিছুই কিন্তু প্রকৃতির সাথে মিশে থাকতে পছন্দ করে। আমরাই জোর করে শহরের যে চাকজমক চাকচিক্য এগুলোর সাথে আর কি অ্যাডজাস্ট করার চেষ্টা করি। তো এই যে দেখেন এখানে আরও কিছু পাতা টাতা তুলতেছিলাম এক মুঠ বা দুই মুঠের মতো এখানে। তো এই শাকটার নাম আমি বেসিকলি জানি না, এটার মতো দেখতে যে একটা হেলান্সের শাক আছে ওইটা সবাই চিনে, কিন্তু এই শাকের নাম কি জানি না। তবে এই শাকটা অনেক বেনিফিট আছে। আমি প্রায় সময় হচ্ছে গাছ রিলেটেড আসলে ভিডিও দেখতে পছন্দ, যে কোন গাছের কি হেলদি বেনিফিট আছে। মানে আমার আশেপাশে হওয়া এমন কোনো গাছের কোনো মানে আমি ইয়া দেখি না, সবটারই কোনো না কোনো বেনিফিট আছে। তো খাবেন আসলে সবাই শাক সবজি বেশি বেশি করে খাবেন মাছ মাংসের পাশাপাশি।
নিজেকে সুস্থ রাখতে মাছ মাংসের পাশাপাশি শাকসবজির কিন্তু বিকল্প নাই। তো সবাই কিন্তু শাকসবজি বেশি বেশি করে খাবেন। আমি খাওয়ার চেষ্টা করি এবং আমি আমার বাচ্চাদেরও খাওয়ানোর চেষ্টা করি। তো ফ্রেশ হলে একটু বেশি ভালো হয় আর কি, কেমিক্যাল মুক্ত টাটকা টাটকা হলে একটু বেশি ভালো হয়। তো আলহামদুলিল্লাহ আমার উঠানে যা হয় সেটা তো টাটকা টাটকা ফ্রেশ ফ্রেশই। আমার খুব ইচ্ছা ছিল যে আমার বাড়ির আঙিনা একটা মানে বেশি একটা জায়গা থাকবে যেখানে আমি আমার ইচ্ছা মতো ফলের গাছ সবজির টুকটাক থাকবে, মানে যেগুলো হয় না আমরা মেয়েরা চাইলে ঘরের আশেপাশে আঙিনাতে লাগালে হয়, ওই ধরনের খুবই শখ ছিল। তো যাই হোক, এই ভাড়া বাসায় আইসা সেই শখটা কিছুটা হলেও আমার মিটলো আর কি আলহামদুলিল্লাহ। আমার উঠো বাড়ির পিছনে যে মরিচ গাছ লাগায় রাখছি, তো এখানে প্রতিদিন মরিচ নিতে পারি না, because আসাও হয় না, নেওয়া হয় না। কিন্তু গাছটাও বেশি বড় না, বডির মানে গাছের একটা পার্ট মারা গেছে, ওই যে নিচের অংশ দেখতেছেন, আরেকটা পার্ট হচ্ছে আছে। তো এখানে হচ্ছে কালা মরিচ, তেমন একটা ঝাল হয় না, বাট ভিটামিন সি এত ভরপুর আমরা সবাই জানি। আর ভিটামিন সি ছাড়া তো আমাদের শরীরে কোনো প্রকার ভিটামিন শরীরে অ্যাবজর্ব হয় না, বিশেষ করে আয়রনটা। তো সেই জন্য আমরা প্রতিদিন ট্রাই করব কাঁচামরিচ থেকে দেন হচ্ছে লেবু এগুলো খাওয়ার চেষ্টা করবো, because আমরা রান্না করার পাশাপাশি কিন্তু প্রচুর পরিমাণে ফলে তারপরে হচ্ছে সবজিতে ভিটামিন সি থাকে। যখন আমরা প্রসেস করে ফেলি আগুনের তাপে কিন্তু সেই সিটা থাকে না। তো আমরা ভাত খাওয়ার সময় সেই লেবু বা মরিচটা খাওয়ার চেষ্টা করবো, ডাক্তাররা কিন্তু এটা বলে, আর আমরাও চেষ্টা করি এভাবে খাওয়ার জন্য। তো এই তো আলহামদুলিল্লাহ। এখানে আম্মা বলতেছে আমার মরিচ গাছ থেকে নাকি কে মরিচ নিয়ে নিছে। আম্মা আয়সা ওই দিন বলছিল প্রচুর মরিচ ছিল, বাট আজকে তেমন পাচ্ছি না আমরা, ঠিক আছে। তো কে বা কাহারা আদৌ নিছে কিনা, নাকি এটা আম্মার ভুল ধারণা জানি না। তো যাই হোক আলহামদুলিল্লাহ। এই যে এখানে দেখতেছেন, এখানে একটু মাছ আম্মা বাড়ি করে রাখছিল, ফ্রিজে ছিল। এটা হচ্ছে সি ফিশ, টুনা ফিশ। তো একটা টুনা ফিশ আনা হয়েছিল, সেই টুনা ফিশের কিছু অংশ রান্না হয়েছিল, আজকে আবার কিছু আনা হয়েছে। মাছটা বেশ বড় ছিল, প্রায় 2 কেজির কাছাকাছি, সেই জন্য আর কি অল্প অল্প করে রান্না করা আর রেখে দেওয়া। আর এই যে করলা ভাজির প্রসেসটা এখানে চলতেছে। তো এখানে আলু অল্প একটু দেওয়া হবে, আমি এগুলো সব একসাথে অ্যারেঞ্জ করলাম আর কি। অল্প একটু আলু দেওয়াতে ভাজিটা একটু পরিমাণে বাড়ছে। আর একটা কথা বলি দাঁড়ান, সেটা হচ্ছে আমার বান্ধবী যার সাথে প্রায় সময় বিকালে ঘুরতে যাই, যে আজকে বিকালে ঘুরতে গেছিলাম, তো সেই বান্ধবীকে আর কি একটু করলা ভাজি দেওয়া হয়েছিল। তো উনি এই করলা ভাজি 3টার থেকে যে ভাজি করা হয়েছে সেটা থেকে ওনাকে দেওয়া হয়েছে, বিষয়টা উনি অনেক অবাক হয়েছে। তো যাই হোক, মিলে খাইলে নাকি অল্প খাওয়াও ভালো। তো বিষয়টা নিয়ে অনেক হাসাহাসি করলাম। কথা বলতে বলতে আমার ভিডিও প্রায় শেষ পর্যন্ত চলে আসছি। তো দেখা হবে, কথা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আমার সাথেই থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।